পরন্তু বিকেলবেলা খুব বোরিং ফিল করছেন, আর বগুড়া শহরের মধ্যে যদি এরকম নৌকায় উঠে সময় কাটানো যায় তার চাইতে আর বেটার কি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, bogura Dc PArk সর্বপ্রথম আমি এখানে এসে ভিডিওটি দিয়েছিলাম। সো আজকেও আবার আসলাম। এখানকার সৌন্দর্য বর্ধন, পাশাপাশি প্রচুর সংখ্যক দর্শনার্থী এখানে দেখার জন্য প্রতিদিন বিকেলবেলা চলে আসে, আপনিও আসবেন। সবাই কেমন আছেন? প্রায় কয়েক মাস, 2 মাসের বেশি সময় হবে, তখন এরকম সৌন্দর্য এখানে ছিল না। আমি বলেছিলাম এখানে সৌন্দর্য বর্ধন করা হচ্ছে এবং বগুড়াবাসী অবসর সময়গুলো এখানে কাটাতে পারবে। সেম আবার 2 মাস পরে আজকে বিকেলবেলা বসেই ছিলাম, তো ভাবলাম দেখি এখানকার সৌন্দর্য কিভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি বেশ কিছু সোশ্যাল মিডিয়ায় দেখেছি, দেখার পরে আবারও এখানকার সৌন্দর্য দেখার জন্য চলে আসলাম। আপনারা যদি দেখেন এখানে প্রচুর সংখ্যক লোকজন পরন্ত বিকেলে চলে আসছে। এর মধ্যে করতোয়ার নদীতে প্রচুর জল বৃদ্ধি পেয়েছে, কারণ কদিন হলে আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে জলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আরও এখানকার সৌন্দর্য। আর এখানে অনেকেই সে সময় অভিযোগ করেছিলেন যে এখানে গন্ধ, দুর্গন্ধ, যে কারণে এখানে টাইম পাস করা যায় না, বাট এখন মোটেও কিন্তু এখানে দুর্গন্ধ নেই। তো চলুন আমি একটু হলেও আপনাদেরকে হালকা করে করে ঘুরিয়ে দেখাবো। আর এইদিকে পুরোটাই কিন্তু প্রচুর সংখ্যক দর্শনার্থী চলে আসছে, আর পাশাপাশি ছবি তোলার এক প্রকার হিড়িক পড়ে গেছে, কারণ এখানে আসলে ছবি তুলতে হবে, এটাই যেন স্বাভাবিক ঘটনা। সো আপনিও আসবেন, ছবি তোলার জন্য হলে আসবেন। অনেকেই হয়তো বা আসেননি বা জানেন না, জাস্ট সাতমাথা থেকে রিক্সা নিয়ে আসবেন, অনলি 10 টাকা দিয়ে এখানে আসতে পারবেন। bogura Dc PArk বা বগুড়া মহিলা কলেজ, এসপি ব্রিজ, যে কোনো তিনটা একটা স্থানের নাম বললে আপনাকে এখানে নিয়ে। ভাইদের বাড়ি হচ্ছে সারিয়াকান্দির ধারাভাষ্যচর বা বগুড়ার সুন্দরবন, আপনারা অনেকেই চেনেন আর কি। সেই বগুড়ার সুন্দরবন থেকে আমাদের বগুড়া শহরের আসছিল কোনো একটা কাজে, যে জন্য ডিসি পার্ক দেখার জন্য চলে আসছে। ডিসি পার্ক দেখে কেমন লাগলো?
ভালোই লাগলো। সেই সেই।
এর আগে দেখা হয়েছিল এটা?
না না, আপনার ভিডিও দেখে আমি আর কি আইছি।
ও আচ্ছা, thank you ভাইয়া। হ্যাঁ, নৌকায় বসে আছি, অনেকেই ধরে নিতে পারেন যেহেতু বগুড়ার লোক আমি, সারিয়াকান্দি যমুনা নদীতে নৌকা, কিন্তু আমাদের এই করতোয়া নদীতেও নৌকা পাওয়া যাচ্ছে, এটা আসলে অকল্পনীয় বিষয় আমার কাছে মনে হচ্ছে। কারণ এত বছর বয়স হয়েছে এখন পর্যন্ত করতোয়াতে ওইভাবে নৌকা দেখি নাই। তবে ওই যে নৌকা বাইচের হিসাব আলাদা। হ্যাঁ বন্ধুরা, বগুড়ার যে ডিসি পার্ক রয়েছে, অর্থাৎ আমাদের এসপি ব্রিজ, এখানে যে দর্শনীয় স্থান এখন বর্তমানে, সেখানে এখন কিন্তু নৌকাতে ওঠা যাচ্ছে। অর্থাৎ যদিও নৌকা অ্যাভেলেবেল না, তবে আপনি বিকেলে আসলে এরকম ছোট ডিঙ্গি নৌকায় উঠতে পারবেন, এই পুরোটাই ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন। সেক্ষেত্রে আপনি বিনোদনের যে শহরের লোকজনের একটা চাহিদা, সেটা পরিপূর্ণভাবে ফিল আপ হবে। তো আশা করছি এই যে আমার নৌকাত বসে থাকার দৃশ্য আমি এই জন্য আপনাকে দেখাচ্ছি, যে কোনো বিকেলবেলা আসবেন, বড় ভাই আছে, উনি মোটামুটি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবে। আর এটার কাজ যখন পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে তখন হয়তো এখানে শুধু এই একটা ছোট্ট নৌকো না, ওনাদের প্ল্যান রয়েছে আরও বেশ কয়েকটি বড় নৌকো এখানে আসবে। তখন প্রচুর সংখ্যক দর্শনার্থীরা, ভ্রমণ পিপাসু বন্ধুরা এখানে এসে সময় কাটাতে পারবে। বগুড়ার করতোয়া নদী এমন সুন্দর হবে, এত দেখতে দর্শনীয় রূপ ধারণ করবে, এটা আসলে আমি নিজেও কিছুদিন আগে কল্পনা করতে পারিনি। ফার্স্ট টাইম যখন এখানে চলে আসি তখন অ্যাকচুয়ালি এটা আমার কনসেপ্ট ছিল না। দেখুন কত সৌন্দর্য যেন এখানকার ফুটে উঠেছে। এই যে ঘাসগুলো এখানে ভালো লাগছে, পাশাপাশি এখানে স্টাইলস পাড়া হয়েছে, আর পানি, আর দূরে সম্ভবত ওখানে কোনো কিছু পোড়ানো হচ্ছে প্রশাসনের লোকজন। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওইখানে কিছু একটা পোড়াচ্ছে, যে কারণে প্রচুর সংখ্যক লোকজন এখানে দেখার জন্য চলে আসছে। মানুষ দেখছেন, এগুলো মেলাও না, হাঁটো না, বাজারও না, কিছু না। আপনাদের চোখে বা আপনাদের দৃষ্টিতে যেটা বলা হয় যে করতোয়া অত্যন্ত দুর্গন্ধ যুক্ত একটা নদী, সেই নদীর সুবাতাস বইতেছে। সেই সুবাতাস অনুভব করার জন্যই এই হাজার হাজার নারী, পুরুষ, ছেলে মেয়ে, হুজুর, আলেম, সাধারণ লোকজন থেকে শুরু করে সবাই চলে আসছে। এই পাশের অংশ দেখেন লোকে লোকারণ্য, আবার এইটা হচ্ছে পেছনের অংশ, সেখানেও যতদূর চোখ যায় লোকে লোকারণ্য। পার্কে অলরেডি এখন মাগরিবের আজান দেবে, সো এখন আর থাকা যাবে না, এই কারণে চলে যেতে হবে স্বাভাবিকভাবে, কারণ বেশি সময় সন্ধ্যা লেগে আসছে, এর মধ্যে সারাদিন অনেক কাজ করছি, টায়ার্ড। সো আপনারা যখন সময় এবং সুযোগ পাবেন অবশ্যই একবার ডিসি পার্কে চলে আসবেন।